তুমি তো আকাশ নও, তবু তোমার মধ্যেই সূর্যাস্ত, তোমার মধ্যেই ডুবে যায় উত্তরের শেষ তারা। তুমি তো সমুদ্র নও, তবু তোমার মধ্যেই জলস্রোত, তোমার মধ্যেই অন্তহীন জাহাজ ডুবি, নদীর কল্লোল। তুমি তো উদ্যান নও, তবু তোমার মধ্যেই ফুটে ওঠে ফুল, তোমার মধ্যেই সাদা বরফের মতো ঝরতে থাকে পাপড়ি। তুমি তো অরণ্য নও, তবু তোমার মধ্যে বৃক্ষের আশ্রয়, তোমার মধ্যে এই টুপটাপ পাতা ঝরার শব্দ। তুমি কি জানো তোমার মধ্যেই ডুবে যায় সব কিছু? তুমি কি জানো তোমার মধ্যেই ভেসে ওঠে সব কিছু? নীল আকাশের মধ্যে যেমন করে চাঁদ ডুবে যায়, তেমনি করে তোমার মধ্যে ডুবে যাই আমি।